আজ বানিয়েছি আলু পনিরের তরকারি। তো দেখো, তোমাদেরকে দেখাবো কিভাবে আমি আর এই আলু পনিরের তরকারিটা আজকে বানালাম। নিরামিষ তরকারি কিন্তু খুব অসাধারণ স্বাদের হয়েছিল। তো চলো রেসিপিটি আমি শুরু করি। ফার্স্টে দেখো আমি পনিরগুলোকে এইভাবে কিন্তু কেটে নিয়েছি। এখানে 200 গ্রাম মতন পনির আছে। তো এইভাবে চৌকো চৌকো করে বড় বড় করে একটু কেটে নিয়েছি। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ ও সামান্য হলুদ গুঁড়ো দিয়ে পনিরগুলোকে কিন্তু খুব ভালো করে মেখে নেব। একদম অল্প পরিমাণে লবণ আর হলুদটা আমি কিন্তু এখানে অ্যাড করেছি। দেখো এখানে আমি মাখিয়ে নিলাম। আর এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, তার মধ্যে উপকরণগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আলু, একটা টমেটো, হাফ ক্যাপসিকাম, একটা তেজপাতা আর অল্প একটু কিন্তু আদা নিয়েছি। তো চলো রেসিপিটি এবার শুরু করি। দিয়ে দিয়েছি কড়াইতে কিন্তু সর্ষের তেল। এইভাবে আমি কিন্তু পনিরগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে রেখেছি। আর পনিরগুলোকে কিন্তু খুব কড়া করে কিন্তু ভাজবো না, শুধু অল্প একটু ভাজা হলেই কিন্তু তুলে নেব। আর দেখো আমি অন্যদিকে কিন্তু গরম জল করে নিয়েছি বাটিতে। যেহেতু পনিরগুলো ভাজা হলেই কিন্তু সাথে সাথে আমি সেই গরম জলটার মধ্যে দিয়ে দেব। তাতে পনির ভাজার পরে কিন্তু সঙ্গে সঙ্গেই গরম, এই দেখো আমি গরম জল করে নিয়েছি। গরম জলের মধ্যে কিন্তু দিলে সঙ্গে সঙ্গেই দিতে হবে, তাহলে কিন্তু পনিরগুলো খুব সফট হবে। তো দেখতেই পাচ্ছ পনিরগুলো আমি হালকা করে ভেজে এবার আমি কিন্তু জলের মধ্যে মিশিয়ে দিচ্ছি। তো এই জলটার মধ্যে কিন্তু আমি কিছু অ্যাড করিনি, যেহেতু আমি এখানে লবণ দিয়ে পনিরগুলো ভেজেছি। তো দেখো, আর এই জলটা কিন্তু গরম জল, এটা কিন্তু আমি ফেলবো না, পরে আমি এই জলটাই কিন্তু ব্যবহার করব। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আর একটু সর্ষের তেল। এবার তেলটা গরম হবে। আর এই তরকারিটা কিন্তু পুরোপুরি নিরামিষ, তোমরা নিরামিষ দিনেও কিন্তু করতেই পারো। দিয়ে দিলাম একটা তেজপাতা ফোড়নে, আর দিয়ে দিলাম হাফ চামচ মতন গোটা জিরে। তো জিরে আর তেজপাতাটা একটু ভেজে নেব। দেখতেই পাচ্ছ একটু সুগন্ধ বেরোবে, ততক্ষণ অবধি ওয়েট করতে হবে। তারপরেই কিন্তু আমি দিয়ে দেবো কেটে রাখা আলুগুলোকে। আলুগুলোকে আমি এইরকম একটু বড় বড় করে কিন্তু কেটেছি, তোমরা চাইলে ছোট বড় যেমন খুশি করে কেটে নিতে পারো। তা আলুগুলোকে আমি মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু খুব ভালো করেই ভেজে নেব, যাতে আলুগুলো প্রায় 80% মতন কিন্তু ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যায়, যেহেতু পনির নরম। আর দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে কিন্তু আলুটাকে খুব ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি।
তা এই ভাজতে ভাজতে কিন্তু আমার আলুটা সেদ্ধ হয়ে যাবে। তারপরেই কিন্তু আমি দিয়ে দিলাম দেখো কেটে রাখা টমেটো আর ক্যাপসিকামগুলোকে। তো দিয়ে এবার কিন্তু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তো দেখো মেশাতে মেশাতে কিন্তু টমেটো অলরেডি গলে গেছে, কারণ এর মধ্যে লবণ দিয়েছিলাম, তার জন্য টমেটো কিন্তু খুব তাড়াতাড়ি গলে গেছে। দিয়ে দিচ্ছি রেড চিলি পাউডার 1 চামচ আর 1 চামচ হচ্ছে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে যে আদাটা নিয়েছিলাম সেই আদাটা আমি একটু গ্রেট করে নিয়েছি। এবার কিন্তু মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ কত সুন্দর এই মশলাটা কিন্তু কষাতে কষাতেই তেল ছাড়তে শুরু করেছে অলরেডি। তো দেখো কত সুন্দর কালার হয়েছে। আর ক্যাপসিকামগুলো কিন্তু খুব কড়া করে ভাজা যাবে না, তাহলে ক্যাপসিকামের যে গুণটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো দেখো অলরেডি আমার মশলা কষানো হয়ে গেছে। এবার আমি জল থেকে তুলে পনিরগুলোকে কিন্তু তরকারিটার মধ্যে দিয়ে দিচ্ছি, আর এই জলটা কিন্তু আমি ফেলবো না। তো সমস্ত পনির আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি, আর তার সাথে অল্প জলও কিন্তু ওর মধ্যে চলে গেছে। এবার কিন্তু পনিরগুলোকে খুব ভালো করে এর মধ্যে কষিয়ে নেব। 1 মিনিট ধরে কিন্তু পনিরগুলোকে খুব কষিয়ে নেব, আর খুব হালকা হাতে কিন্তু কষাতে হবে যাতে পনির ভেঙে না যায়, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। তো দেখো তরকারিটা আমি খুব ভালো করেই পনিরের সাথে কিন্তু কষিয়ে নিচ্ছি 1 মিনিট ধরে, দেখতেই পাচ্ছ। এরপরে কিন্তু আমি সেই জলটাকে কিন্তু অ্যাড করব। তো কার কার আমার রেসিপি ভালো লাগছে তোমরা কমেন্ট করো, লাইক করো ভালো লাগলে। আর যদি আমার আরও রেসিপি দেখতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বেল আইকনটি প্রেস করে আমার পাশে থেকো। দেখো কষানো হয়ে গেছে। এবার কিন্তু আমি সেই জলটা, পনিরের জলটা কিন্তু অ্যাড করে দিলাম। যেহেতু এর মধ্যে লবণ দেওয়া ছিল না, সরি, তার জন্যে কিন্তু আমি তরকারির মধ্যে লবণ দিয়ে দিয়েছি। আর যদি তোমরা জলের মধ্যে লবণ দাও তাহলে কিন্তু লবণটাকে চেক করে তখন কিন্তু পরে তোমাদের দিতে হবে। তো ঢাকনা চাপা দিয়ে 3 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। এবার দেখো দেখতেই পাচ্ছ ঝোলটা কতটা কমে গেছে, আর আলু কিন্তু খুব ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। আলু তো 80% ভাজার সময় সেদ্ধ হয়ে গেছিলো, আর দেখো 3 মিনিট মতন ফোটানোর পরে কিন্তু আলু সেদ্ধ হয়ে গেছে। তো তরকারিটা আমার প্রায় হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন কিন্তু চিনি। যেহেতু নিরামিষ তরকারি, পনিরের মধ্যে একটু চিনি না দিলে কিন্তু ভালো লাগবে না। দিয়ে দিলাম হাফ চামচ মতন গরম মশলা গুঁড়ো। দিয়ে আবারও কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে চিনিটা কিন্তু গলে যায়।
তো গরম মশলা আর চিনি দেওয়ার পরে দেখো আরেকটু 1 মিনিট মতন কিন্তু ফুটিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব কাসুরি মেথিটাকে কিন্তু একটু টেলে নিয়েছিলাম, সেই কাসুরি মেথিটা কিন্তু হাতে একটু গুঁড়ো করে কিন্তু আমি অ্যাড করে দিচ্ছি। কাসুরি মেথিটা হচ্ছে অপশনাল, তোমাদের কাছে থাকলে তোমরা দিতেও পারো আর না দিলেও কিন্তু ভালো লাগবে। আমার কাছে ছিল বলে তার জন্য কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। আর কাসুরি মেথিটা দিলে কিন্তু এর টেস্টটা আরেকটু বেড়ে যায়। তো দেখো অলমোস্ট আমার পনিরের তরকারিটা কিন্তু ফাইনালি রেডি হয়ে গেছে। এবার তোমাদেরকে আমি কড়াই থেকে নামিয়ে বাটিতে সার্ভ করে কিন্তু দেখাচ্ছি। আশা করি তোমাদেরও ভালো লাগবে।